কি অবস্থা মনারা, সবাইকে মার্কেট থেকে বের হয়ে গেছে নাকি? আজকে 21 তারিখ ভিডিওটা শুট করতেছি। বিটকয়েনের যে পরিমাণে ড্রপ করছে, এই ড্রপ দেখে আশা করে অনেকেই মার্কেট থেকে বের হয়ে গেছে, বাট আমি এখনো পর্যন্ত স্টিল কিন্তু কয়েন বাই করতেছি, because তোমরা যখন মার্কেট থেকে বের হয়ে যাবে তখনই মার্কেট উপরে যাবে, এটাই স্বাভাবিক। আমি তোমাদেরকে ইনফ্লুয়েন্স করতেছি না, বাট যেটা রিয়েলিটি এটাই। মার্কেটের মধ্যে একটা কারেকশন দরকার ছিল, আরো গর্জিয়াস ম্যানিপুলেশনের প্রয়োজন ছিল। যারা বিশ্বাস করছে এতদিন পর্যন্ত বেয়ার মার্কেট আসে নাই, বুল মার্কেট আসতেছে সামনে, তাদের সবাইকে বের করে দেওয়া উচিত ছিল। মার্কেট সেটাই করছে। এতে তোমরা হয়তো নারাজ হইতে পারো, বাট আমি হ্যাপি। মার্কেট যখন ডাউনে আসে তখন আমার কাছে আসলেই খুশি লাগে, because by করার আরো গুড অপরচুনিটি পাই। আমি আজকে বিকালের মধ্যে অনেকগুলো কয়েন বাই করছি। ভিডিওটা শুরু করার আগে একটা কথা অবশ্যই বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ট্রেডিং সম্পর্কে নলেজ পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনি ট্রেডার হওয়া পর্যন্ত আপনাকে গাইড করা হবে। সো মার্কেট সম্পর্কে আপডেট আর কি দিব, কিছু coin suggestion দিয়ে দিই। যারা ইনভেস্ট করতে চাও তারা যেন চাইলে ইনভেস্ট করতে পারো। থাক ভাই, গালি দেওয়ার দরকার নাই। আপনার যদি ইনভেস্ট করার এখন মনে হয় ভালো সময় তাহলে করতে পারেন, নয়তো বা না। মার্কেটের মধ্যে কি হচ্ছে এটা বসে বসে দেখতে পারেন। বাট একটা কথা মাথায় রাখবেন, মার্কেটের এই কারেকশনটা আসলে প্রয়োজন ছিল, ঠিক আছে, এত বেশি প্রয়োজন ছিল না, বাট মার্কেট তো ম্যানিপুলেশন করবেই, এটাই স্বাভাবিক। যাদের কাছে ফান্ড ফ্রি আছে তারা চাইলে এখন ভালো পোটেনশিয়ালিটির কয়েনগুলো কিনে রাখতে পারো, আশা করি অনেক ভালো প্রফিট দিবে তোমাদেরকে মার্কেট যখন রিকভারি করা শুরু করবে। আর যাদের কাছে ফান্ড নাই, অলরেডি কিনে ফেলছো, তারা এখন শুধু হোল্ড করে বসে থাকো, দেখো মার্কেটের খেলাটা, মার্কেটে কি করে, কিভাবে মার্কেট কাজ করতেছে, এটা তোমার এক্সপিরিয়েন্স হবে যা তোমাকে ভবিষ্যতে অনেক বেশি কাজে দিবে। যদি বেশি হতাশ লাগে তাহলে বাইন্যান্সটা ডিলিট করে দিয়ে বসে থাকেন, কিছুদিন পরে ইনস্টল করে দেখেন, ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট চলে গেছেন দেখতে পাবেন। বাট হতাশ হওয়ার মতো এখানে কিছু নাই। আপ ডাউন মার্কেটের মধ্যে যদি নাই থাকে তাহলে তো এটা মার্কেট হতো না, এটা সবাইকে প্রফিটই দিত, তাই না? আর যারা অলরেডি সেল করে বের হয়ে গেছেন তাদের জন্য তো এক বালতি সমবেদনা ছাড়া আর কিছুই দেওয়ার থাকে না। বাই the way, আজকে আমরা coin suggestion গুলোর মধ্যে থেকে এই কয়েনগুলোর মধ্যে আমরা ইনভেস্ট করতে পারি। যাদের ফান্ডটা একটু বড় আছে তারা চাইলে এখন সোল ইউএসডিটির মধ্যে ইনভেস্ট করতে পারেন। অনেকের বড় ফান্ড থাকে। সোল বর্তমানে আপনারা পাচ্ছেন $126, যা অনেকটাই কম। এই প্রাইসে সোল পাওয়া অবশ্যই ভালো একটা অপরচুনিটি। যাদের ইনভেস্ট বড় আছে তারা চাইলে এখন সোলের উপরে ইনভেস্ট করতে পারেন। মার্কেট যখন রিকভারি করা শুরু করবে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট আপনি চলে যাবেন। যাদের ফান্ডটা আরো একটু ছোট তারা চাইলে অ্যাভাক্স কয়েনের মধ্যে ইনভেস্ট করতে পারেন। অ্যাভাক্সও এখন মাত্র $13 মধ্যে পেয়ে যাবেন। খুব লো প্রাইসের মধ্যে এই কয়েনগুলো এখন পেয়ে যাচ্ছেন। সো চাইলে এখন ইনভেস্ট করতে পারেন। আর যদি ক্যাপিটাল নাই থাকে তাহলে তো কিছু করার নাই। তবে এই কয়েনগুলো খুব দ্রুত রিকভারি করে ফেলবে এবং কি ভালো একটা রিটার্ন দিবে ইনশাল্লাহ মার্কেট যখন রিকভারি করা স্টার্ট করবে। যাদের ফান্ড অ্যাভাক্সে ইনভেস্ট করার মতো আশেপাশে আছে তারা চাইলে লিঙ্কের মধ্যে ইনভেস্ট করতে পারেন। লিঙ্কটাও খুব ভালো করবে ইনশাল্লাহ সামনের দিনগুলোতে। আমরা যদি লিঙ্ক ইউএসডিটির মধ্যে আসি, মাত্র $12 মধ্যে পাওয়া যাচ্ছে। সো এটাও কিন্তু অনেক ভালো একটা অপরচুনিটি। এই কয়েনগুলো কিন্তু এত লো প্রাইসে পাওয়া আমরা আসলে ভাবতে পারি নাই। সো এখন আপনারা লো প্রাইসে পাচ্ছেন, যে জিনিসটা আপনারা $20-25 দিয়ে নিতে হইতো ওই জিনিসটা এখন $12 দিয়ে নিতেছেন। মার্কেট যখন রিকভারি করা শুরু করবে ইজিলি এগুলো $20-25 পর্যন্ত গেলেও আপনাদের ভালো একটা প্রফিট চলে আসবে, ভালো একটা রিটার্ন চলে আসবে। এরপর যাদের ফান্ডগুলো আরো ছোট তারা চাইলে এখন নেয়ারের মধ্যে ইনভেস্ট করতে পারেন, আদার মধ্যে ইনভেস্ট করতে পারেন এবং ওপি এই সমস্ত হাই পোটেনশিয়ালিটি কয়েনগুলোর মধ্যে ইনভেস্ট করতে পারেন। আশা করি মার্কেট রিকভারি করার সাথে সাথে আপনারা ভালো একটা প্রফিটে চলে যাবেন। সো ঠিক আছে, আজকের ভিডিওটা এতটুকুই। হতাশ হবেন না ইনশাল্লাহ, ধৈর্য রাখেন। যাদের কয়েন হোল্ড করা আছে তারা হোল্ড করে রাখেন, আর যারা এখন বাই করতে পারতেছেন আপনাদের জন্য তো শুভকামনা, আপনারা ভালো একটা সময়ের মধ্যে বাই করতে পারছেন। আর যারা সেল দিয়ে বের হয়ে গেছেন ইনশাল্লাহ দুঃখ করেন না, যদি টাকা না থাকে কোনো একদিন ট্রেডিং শেখার পর এখান থেকে ইনকাম করতে পারবেন। টেক কেয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।